বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, আমাদের দেশের সর্বস্তরের জনগণকে অস্থির হলে চলবে না, ধৈর্য ধারণ করতে হবে। দেশের অভ্যন্তরে প্রতিদিন এত মিছিল মিটিং কেন করতে হবে? এখনও হাজারো মায়ের সন্তানের বুকের তাজা রক্তের বিনিময়ে অর্জিত গণ অভ্যুত্থানের রেশ কেটে ওঠেনি, তার উপরে আবার কেন এত উত্তাল ঢাকা শহর? এখন একটু শান্ত হন। বিশেষ করে ছাত্র ভাইদের বলছি, আপনারা কিছুদিন আগে আপনাদের বুকের তাজা রক্ত দিয়ে দেশটাকে মুক্ত করেছেন, এখন আবার কেন বিভিন্ন আবদার নিয়ে রাজপথে জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে? আপনাদের এখন উচিত দেশের সাধারণ জনগণের পাশে থেকে দেশকে শান্তিতে রাখা। আপনারাই যদি অশান্ত হয়ে যান তাহলে কিভাবে হবে? এমনিতেই তো বাংলাদেশ দুর্দশাগ্রস্ত হয়ে গেছে। মুরগি যেরকম তার বাচ্চাদেরকে নিরাপত্তা দিয়ে রাখে, অর্থাৎ তার দুই ডানার ভিতরে সযত্নে রাখে, ঠিক তেমনি আপনারাও দেশ এবং জাতিকে সযত্নে নিরাপত্তা দিয়ে রাখবেন। দুঃখের বিষয়, এখন আপনারাই পরস্পরের সাথে বিবাদে লিপ্ত। আপনাদের কাছ থেকে জাতি এটি আশা করে না। আমার মতে এখন আপনাদের করণীয় হবে ঠিকমতো লেখাপড়া করে সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের বিভিন্ন সেক্টরে কর্তব্যরত থেকে দেশের সেবা করা, বাংলাদেশ থেকে দুর্নীতি সমূলে উৎপাটন করা। প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উচ্চতর ডিগ্রি নিয়ে চাকরি করতে পারেন, নতুবা ব্যবসাও করতে পারেন। আর যদি রাজনীতি করে দেশের সেবা করার ইচ্ছে থাকে তাহলে তাও করতে পারেন। এটি একান্তই আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে রাজনীতি করে দেশ এবং দেশের মানুষের সেবা করলে নিঃস্বার্থভাবে করতে হবে। আমি আগেও আমার অনেক ভিডিওতে বলেছি, দল করতে হাজার হাজার কোটি টাকা লাগে না, এক লাখ সদস্য হলে। আর যদি প্রতি মাসে একজন সদস্য এক হাজার টাকা করে দলের অ্যাকাউন্টে জমা করে তাহলে প্রতি মাসে মোট দশ কোটি টাকা হয়। আর প্রতি মাসে দশ কোটি টাকাকে নগণ্য মনে করার কোনো অবকাশ নেই। আর মিছিল মিটিংয়ে যার যার খরচে যোগদান করবেন, তখন বুঝতে পারবেন দলের প্রতি কার কতটুকু ভালোবাসা এবং মায়া আছে। তবে পরস্পরের সহিত বিশ্বাস এবং একাত্মতা বোধ থাকতে হবে। আর যে কোনো কাজ সততার সহিত করতে হবে। অসৎ পথ অবলম্বন করলে দুনিয়াতে অপমানিত এবং লাঞ্ছিত হতে হবে, আর আখেরাতে তো কঠিন শাস্তি পেতে হবে। সারা বাংলাদেশের সর্বস্তরের জনগণ কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন সেই ব্যাপারে অনেক ভিডিও বানিয়ে আমি লন্ডন থেকে বিস্তারিত কথা বলেছি। আপনারা দয়া করে আমার সমস্ত ভিডিওগুলো দেখে like, share, follow, comment, subscribe করে সারা বাংলাদেশের জনগণ এবং সরকার মহোদয়গণের কাছে পৌঁছে দিয়ে যেই কথাগুলো বাংলাদেশের জনগণের দুনিয়া এবং আখেরাতে উপকারে আসবে এবং দেশের উন্নয়নে কাজে আসবে, সেই প্রস্তাবগুলো বাস্তবায়ন করে দেশ গড়ায় সহায়তা করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।